আসসালামু আলাইকুম। Technical Trading Tip's B D চ্যানেলের পক্ষ থেকে মার্কেট আলোচনায় সকলকে জানাই স্বাগতম। আজ সপ্তাহের প্রথম দিন, মাসের শেষ সপ্তাহ। আমরা অনেকেই আশাবাদী ছিলাম যে সপ্তাহের শুরুটাই আমাদের একটি পজিটিভ একটি সিগন্যাল দিয়ে মার্কেট দিন শেষ করবে, কিন্তু বর্তমান প্রেক্ষাপট অত্যন্ত একটি বাজে প্রেক্ষাপট যাচ্ছে। অর্থনৈতিক অবস্থান, মানুষের আস্থার অভাব, সার্বিকভাবে মার্কেট এবং সব মিলে একটি বাজে অবস্থান দিয়ে আমাদের দিন অতিবাহিত হচ্ছে। ম্যাক্সিমাম বিনিয়োগকারী তার সয় সম্বল হারিয়ে নিঃস্ব হয়ে বসে আছে। শুধু একটি দিনের আশায় কবে আমাদের মার্কেট এখান থেকে একটি ভালো মুভমেন্ট দিবে, ভালো একটি মার্কেট আমাদের উপহার দিবে, এই আশায় সবাই বুক পেতে বসে আছি। আসলে চাইলে কিন্তু সব কিছু পাওয়া যায় না। চাইলেই যদি সব কিছু পাওয়া যেত তাহলে কিন্তু আমরা রাতারাতি সবাই কোটিপতি হয়ে যেতাম। আমাদের এই জন্য আমাদের এই মার্কেটে বিজনেস করতে হলে আমাদের টেকনিক্যাল অ্যানালাইসিস বুঝতে হবে, জানতে হবে। যে জিনিসটা আমি বারবার আপনাদেরকে বলার চেষ্টা করি, আপনার মার্কেট খারাপ হলে কেউ ভিডিও দেখতে চান না, অ্যানালাইসিস বুঝতে চান না। অ্যানালাইসিস যদি আপনি না দেখেন, না বোঝেন, তাহলে আপনি বিজনেস করবেন কিভাবে? খারাপ মার্কেটও আপনার শিক্ষার আছে। সবসময় কি ভালো মার্কেটে শিক্ষার সব কিছু থাকে? খারাপ মার্কেটেও আপনাকে জাস্টিস করতে হবে, জ্ঞান অর্জন করতে হবে, কোথায় এন্ট্রি নিলে ভালো, কোথায় সেল দিতে হবে, এই জিনিসগুলোকে আপনাকে বুঝতে হবে। প্রাইস অ্যাকশন বুঝতে হবে, মার্কেটের বিভিন্ন রকম সিচুয়েশন, সেন্টিমেন্টাল জিনিসগুলো বুঝতে হবে। তাহলে না আপনি মার্কেটে ভালো একজন বিজনেসকারী হতে পারবেন। আপনি শুধু ভালো মার্কেটে অ্যানালাইসিস দেখবেন, খারাপ মার্কেটে ইগনোর করে চলে যাবেন, তাহলে আপনি শিখতে পারবেন না। যাই হোক, মার্কেটে বিজনেস করতে হলে আপনাকে আগে জানতে হবে প্রাইস অ্যাকশন। প্রাইস অ্যাকশনের বিকল্প কিছু নাই। সর্বপ্রথম আপনাকে ক্যান্ডেলস্টিক এবং প্রাইস অ্যাকশন জানতে হবে। তারপরে আপনাকে বিভিন্ন রকম সেকেন্ডারি যে টুলসগুলো আছে সেগুলো আপনি ব্যবহার করতে পারেন সাহায্যকারী হিসাবে। যেমন আপনি ধরেন M A C D, histogram, R S I, M F I, Bollinger Band, moving average, volume ইত্যাদি ইত্যাদি অনেক টুলস আপনারা বিভিন্ন রকম অনেক অনেকে ব্যবহার করে থাকেন। কিন্তু সর্বপ্রথমেই আপনাকে জানতে হবে প্রাইস অ্যাকশন। যদি প্রাইস অ্যাকশন সম্পর্কে আপনি সূক্ষ্ম একটি ধারণা অর্জন করতে পারেন, প্রাইস অ্যাকশনের গল্প যদি আপনি আবিষ্কার করতে পারেন, তাহলে আপনি দেখবেন সেভেন্টি এইটি পার্সেন্ট আপনি শেয়ার বলেন এবং মার্কেট বলেন, সব একটি সুন্দর একটি কনসেপ্ট আপনি পেয়ে যাবেন। তাই আজকে বেশি কথা আমরা বাড়াবো না, আজকে সরাসরি মার্কেটের আলোচনায় চলে যাবো এবং আমরা প্রাইস অ্যাকশনটাকে বেশি করে দেখবো যে আজকের মার্কেট নেগেটিভ হলো, কিন্তু এই মার্কেট কেন নেগেটিভ হলো এবং এখান থেকে মার্কেটের সামনে কি হওয়ার সম্ভাবনা আছে। আমি আমার গত ভিডিওতে আমি আপনাদেরকে চুলচুলা বিশ্লেষণ করে বলার চেষ্টা করেছি যে আসতে সপ্তাহ অর্থাৎ এই সপ্তাহটি মার্কেট পজিটিভ থাকার সম্ভাবনা সবচেয়ে বেশি। হয়তো আজকে নেগেটিভ হয়েছে, এর জন্য আপনারা অনেকেই পেইন ফিল করতেছেন, অনেকেই দুশ্চিন্তাগ্রস্ত হয়ে গেছেন যে মার্কেট এখান থেকে আরও পড়ে যাবে। মার্কেট বর্তমান যে পরিস্থিতি যাচ্ছে এই পরিস্থিতির সাথে তাল মিলিয়ে আপনার আমাকে চলতে হবে। আকাশ কুসুম কল্পনা এখানে কোনো মতেই করা যাবে না। বর্তমান পরিস্থিতিতে আপনি যদি মনে করেন যে আমার আকাশ কুসুম চার পাঁচ দিনে একটা মার্কেট একটা শেয়ার টান মারবে, তাহলে আপনি ধরা খেয়ে যাবেন। স্রোতের তালে তাল মিলিয়ে চলতে হবে। বর্তমান প্রেক্ষাপটকে মাথায় রেখে আপনাকে এন্ট্রি এবং এক্সিট নিতে হবে। আপনারা দেখেছেন যে মার্কেট তিন দিন কত সুন্দর সাপোর্টকে অনার করে রেজিস্ট্যান্সে বাধা পেল। এটি তার ইম্পর্টেন্ট একটি রেজিস্ট্যান্স ছিল, যেটি আমি আমার অ্যানালাইসিসে বারবার বলে আপনাদের দেখাইছি। সেখান থেকে বাধা পেয়ে আবার তিন দিন সে মার্কেট চলে আসছে। এরকম তিন দিন করে মার্কেট বাড়তেছে। আপনি এদিকে যদি একটু ব্যাগে যেয়ে দেখেন, তিন দিন পজিটিভ, তারপর আবার তিন চার দিন নেগেটিভ, আবার তিন দিন পজিটিভ, আবার নেগেটিভ, অর্থাৎ তিন দিনের জন্য একটা ধারা ফিক্স করে ফেলেছে মার্কেট। তাই আমাদের এই ধারা অনুযায়ী, এই সিস্টেম অনুযায়ী আমাদের চলতে হবে, আমাদেরকে কৌশল চেঞ্জ করতে হবে। মার্কেট আমরা দেখেছি মার্কেট আমাদেরকে সাইডওয়াইজ হয়ে আছে, মার্কেট কিন্তু ডাউন ট্রেন্ডও যাচ্ছে না, আপ ট্রেন্ডও যাচ্ছে না, একটা রেজিস্ট্যান্স একটা সাপোর্টে বাধা পেয়ে জায়গা দিয়ে ঘোরাঘুরি করছে। সুতরাং এই জায়গার ভিতরে কৌশল অবলম্বন করে আপনাকে ট্রেড করে ফায়দা লুটে দিতে হবে। আশা করি এটা বুঝতে পেরেছেন। সো আজকের মার্কেট নিয়ে গুরুত্বপূর্ণ কিছু আলোচনা থাকছে যে আগামী কাল অর্থাৎ সোমবার তথা লাস্টে আমাদের চার দিন আছে, এই চার দিন আমাদের মার্কেট কী রকম যাবে এবং কি হতে পারে সেই বিষয় নিয়ে আমি আপনাদেরকে কিছু টিপস এবং কিছু দিক নির্দেশনা প্রদান করব। ততক্ষণে ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে সবার আগে মার্কেট আপডেটের ভিডিও এবং অন্যান্য ভিডিও আপনি পেয়ে যেতে পারেন। চলুন আজকে আমরা সর্বপ্রথম দেখি সেই প্রাইজ অ্যাকশানটা কি, প্রাইজ অ্যাকশনের আমাদের আজকের ক্যান্ডেলটি কি বলছে। দিনের শেষে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের মার্কেটে যেটি হয়েছে, আমরা ছেষট্টি পয়েন্ট ছেষট্টি পার্সেন্ট মাইনাস হয়ে গেছে, চৌত্রিশ পয়েন্ট মাইনাস হয়ে আমাদের মার্কেট দিন শেষে আমরা দেখতে পাচ্ছি পাঁচ হাজার একশো বত্রিশে ক্লোজ হয়েছে। আমাদের একটি শক্ত ডিমান্ড জোন ছিল এই জোনটা। এই জোন থেকে মার্কেট গত কয়েকদিন আগে এখান থেকে মার্কেট ঘুরে চলে গেছে এবং সেই ইম্পর্টেন্ট রেজিস্ট্যান্সে বাধা পেয়ে আবার ফিরে এসে সেই ঘরের ভিতরেই মার্কেট আবার অবস্থান করছে। সুতরাং এই নিয়ে নিরাশ হওয়ার কিছু নেই, মার্কেট কিন্তু আমাদের সাইডওয়েজ। সুতরাং আগামীকাল মার্কেট এখান থেকে পজিটিভ হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি।
কেন পজিটিভ হওয়ার সম্ভাবনা বেশি এখন প্রশ্ন হতে পারে। আমি সেই জিনিসগুলোকে আপনাদেরকে প্রত্যেকটি জায়গায় আমি বলে দেওয়ার চেষ্টা করব। আসলে টেকনিক্যাল যে হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে তা কিন্তু নয়। এক একজন অ্যানালিস্ট এক এক রকম প্রেডিকশন প্রদান করে থাকেন। আমার প্রেডিকশন এবং আমার ধারণাটি আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। এটি আপনার ভালো লাগতেও পারে, আবার নাও লাগতে পারে। আসুন, এক নম্বর কারণ যেটি, সেটি হলো মার্কেট আমাদের একটি গুরুত্বপূর্ণ সাপোর্ট এবং ডিমান্ড জোনের ভিতরে অবস্থান করছে এবং সেখানেই মার্কেট থেমে গেছে। এক নম্বর পয়েন্ট। দুই নম্বর পয়েন্ট, মার্কেট আমাদের থ্রি ব্ল্যাক ক্রস একটি প্যাটার্ন ক্রিয়েট করছে। প্রাইস অ্যাকশনের অনেকগুলো প্যাটার্ন আছে, আপনারা দেখেছেন থ্রি ব্ল্যাক ক্রস যেদিন করে থার্ড দিন শেষে চতুর্থ দিনে মার্কেট একটি পজিটিভ থাকে। এর আগেও আপনারা যদি দেখেন বিভিন্ন জায়গায়, এই জায়গায় যখন তিন দিন নেগেটিভ হওয়ার পরে মার্কেট চার দিন পজিটিভ হয়েছে, তারপর আবার নেগেটিভ, তারপর আবার পজিটিভ, এভাবেই তিন দিন নেগেটিভ হওয়ার পরে এই থ্রি ব্ল্যাক ক্রস প্যাটার্নটি অত্যন্ত কার্যকরী একটি প্যাটার্ন। আমি প্যাটার্নটি আপনার মার্কিং করে আপনাদের দেখাই। এই তিনটি লাল নেগেটিভ, তিনটি নেগেটিভ ক্যান্ডেলের সমন্বয়ে একটি প্যাটার্ন ক্রিয়েট করছে, এটি হচ্ছে থ্রি ব্ল্যাক ক্রস। এ ধরনের প্যাটার্ন অত্যন্ত কার্যকরী প্যাটার্ন। এ ধরনের প্যাটার্নের পরে পরের দিন মার্কেট পজিটিভ হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি আর হয়ে থাকে, আমরা দেখেছি। কিন্তু এইটা কতদিন স্টে করবে এই নিশ্চয়তা আমি আপনি কেউ দিতে পারবো না। আপনারা জানেন আমি এক সপ্তাহের কোনো অ্যানালাইসিস দেই না, আমি প্রত্যেক দিন মার্কেটের আপডেট ভিডিও দিয়ে থাকি, অর্থাৎ আগামীকাল কী ধরনের হতে পারে সেই ধরনের প্রেডিকশন আমি প্রদান করে থাকি। আপনারা দেখেছেন এক মাস এক সপ্তাহের কোনো ভবিষ্যৎবাণী আমি দিতে পছন্দ করি না। তো সেই ধারা অনুযায়ী আগামীকাল মার্কেট পজিটিভ হওয়ার যে সিগন্যাল সেগুলোই আমি আপনাদের সামনে তুলে ধরছি। দুই নম্বর সিগন্যাল ছিল এটি যে আমাদের থ্রি ব্ল্যাক ক্রস ক্রিয়েট করছে। আচ্ছা, তিন নম্বরে আমরা যদি দেখি যে আমাদের মার্কেটের যে ক্যান্ডেলটি আজকে ক্রিয়েট করছে সেই ক্যান্ডেলটি আমরা জাস্টিস করি, তাহলে আমরা দেখতে পাচ্ছি আজকে একটি মিডিয়াম সাইজের বিয়ারিশ ক্যান্ডেল। এটি অনেকে মারুবুজু ক্যান্ডেল বলবেন, আমি এটি মারুবুজু ক্যান্ডেল বলতে পারছি না, কারণ আমরা এটি ক্যান্ডেলের যে নামটি এগুলো হচ্ছে জাপানিজ ভাষা। জাপানিজটা বলছে মারুবুজু অর্থাৎ নেড়া ক্যান্ডেল, অর্থাৎ পরিপূর্ণতা, কোনো শ্যাডো থাকবে না, তার উপরে নিচে কোনো শ্যাডো থাকা যাবে না, একটি পরিপূর্ণ মারুবুজু ক্যান্ডেল হবে সেটাই। আমরা আজকের ক্যান্ডেলটি দেখতে পাচ্ছি তার উপরে যতটুকু শ্যাডো নিচেই ততটুকু শ্যাডো করে দিন শেষ করেছে। অর্থাৎ লাস্ট আওয়ারে আমরা যদি দেখি তাহলে আমরা লাস্ট আওয়ারে যথেষ্ট পরিমাণে বায়ার এবং বায়ার এবং ভলিউম পেয়েছে। সো সেদিক থেকে আমরা বলবো যে এই ক্যান্ডেলটি মিডিয়াম সাইজের একটি বিয়ারিশ ক্যান্ডেল এবং এখানে কিছু বায়ারের আগমন আমরা আসতে দেখেছি। চলুন আমরা সেই জিনিসটা আরেকটু ক্লিয়ার করি। আমরা ওয়ান আওয়ার টাইম ফ্রেমে যদি চার্টটা একটু দেখার চেষ্টা করি, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যে ইম্পর্টেন্ট যে ডিমান্ড জোন, সেটা থেকে আমাদের মার্কেট চতুর্থ আওয়ারে নিচে নেমে গেছিলো। তারপর লাস্ট আওয়ারে আমরা দেখতে পাচ্ছি যথেষ্ট পরিমাণে একটি ভলিউম দিয়ে একটি বেবি ক্যান্ডেল দিয়ে মার্কেট দিন শেষ করেছে। সো এ ধরনের বেবি ক্যান্ডেল থেকে আমরা অবভিয়াসলি বলতে পারি যে ওয়ান আওয়ার টাইম ফ্রেমে আগামীকাল মার্কেট পজিটিভ হওয়ার সম্ভাবনা পজিটিভ হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। আবার যদি এই প্যাটার্নটিকে আমরা যদি একটু জাস্টিস করার চেষ্টা করি, একটি বেয়ারিশ বড় সাইজের একটি ক্যান্ডেলের পেটের কাছে একটি সবুজ ক্যান্ডেল যদি আমরা দেখি, তাহলে আমরা এখানে বুলিশ হারামি বলতে পারি। আমরা বুলিশ হারামি এই প্যাটার্নটিও দেখতে পাচ্ছি, একটি পজিটিভ একটি রিভার্সেল একটি সিগন্যাল এখানে আমরা দেখতে পাচ্ছি যে রিভার্সেল হওয়ার আগে এ ধরনের একটি সিগন্যাল আমরা জেনে থাকি। এই প্যাটার্নটিও অত্যন্ত কার্যকরী প্যাটার্ন। সুতরাং এখান থেকে আমরা বলতে পারি যে আগামীকাল মার্কেট পজিটিভ হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। আচ্ছা, চতুর্থ যে সিগন্যালটি আমরা যদি একটু দেখার চেষ্টা করি, ওয়ান উইক টাইম ফ্রেমে যদি আমরা দেখি যে গত সপ্তাহে আমাদের একটি সুপার ইনভার্টেড হ্যামার দিয়ে মার্কেট দিন শেষ করেছিল। আমরা আজকের প্রথম দিনই মার্কেট নেগেটিভ একটি সিগন্যাল দিয়েছে, কিন্তু এটি এখনও চার দিন আমাদের বাকি আছে। এই সিগন্যাল থেকে আমরা পরিপূর্ণ কনফার্ম হতে পারি না যে আমাদের মার্কেট পুরো সপ্তাহটি নেগেটিভ যাবে। হতে পারে একদিন নেগেটিভ হয়েছে, কিন্তু এখন আমাদের চার দিন হাতে আছে। তো এখানে বায়ার এবং সেলারদের যে আগমন সেটা আমরা জাস্টিস করতে পারি হিস্টোগ্রামের যে বারগুলো সেগুলো দেখে। চলেন আমরা একটু হিস্টোগ্রামের বারগুলো একটু দেখে আসি। হিস্টোগ্রামের বারের যে অ্যানালাইসিসটি অত্যন্ত কার্যকরী একটি টুলস আমরা জেনে থাকি। এই টুলসটি দেখেন হালকা লাল বার ক্রিয়েট করতে করতে জিরো লাইনে চলে এসেছিল, তারপর একটি সবুজ বার ক্রিয়েট করছে, নেক্সট আজকেও একটি সবুজ বার ক্রিয়েট করছে। Price action negative, price action আমরা দেখতে পাচ্ছি লাল একটি ক্যান্ডেল, কিন্তু আমাদের হিস্টোগ্রামের বারটি আজকে গাঢ় সবুজ বারে হয়ে দিন শেষ করছে। সো এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে আমাদের সেলারদের থেকে বায়ারের স্ট্রং, অর্থাৎ এই সপ্তাহের শুরুতেই আমরা সেলারদের দুর্বলতা পরিলক্ষিত করতে পারছি। সো সেখান থেকে আমরা বলতে পারি যে আগামীকাল মার্কেট পজিটিভ হওয়ার সম্ভাবনা বেশি, যেহেতু আমাদের বায়ারদের আগমন ঘটছে, সেই ক্ষেত্রে আমরা বলতে পারি যে আগামীকাল মার্কেটের পজিটিভ থাকার সম্ভাবনা সবচেয়ে বেশি আছে। ভলিউমের যে ব্যাপারটি আপনারা দেখেছেন, মার্কেটের যে ভলিউমের যে এভারেজ গড় তিনশো থেকে চারশোর ভিতরেই অবস্থান করছে। সো আমরা আজকেও দেখেছি গত দিনের থেকে ভলিউম কমে গেছে, কিন্তু একটি জিনিস খেয়াল করে দেখেন, একটু খেয়াল করলে আপনারা দেখতে পাবেন যে আমাদের ভলিউম তিন দিন খুবই স্টেপ বাই স্টেপ নেমে গেছে, তার আগেই তিন দিন খুবই স্টেপ বাই স্টেপ আপ হয়েছিল, অর্থাৎ একটি পিরামিড পিরামিড স্টাইলের একটি ভলিউম আমাদের ক্রিয়েট করছে। এর আগে আমরা দেখেছি যে তিন দিন করে ভলিউম নেগেটিভ হওয়ার পরের দিন একটি পজিটিভ ভলিউম আমরা পাই এবং মার্কেটও পজিটিভ একটি সিগনালে আমাদের নিয়ে যায়। সেদিক থেকে আমরা যদি দেখি যে মার্কেটে ভলিউমের যে স্ট্যাটাস গড় এভারেজটা ঠিক আছে, সেদিক থেকে বলতে পারি যে ভলিউমটাও আমাদের নেগেটিভও নয়, পজিটিভ নয়, একটি সমতা স্থানে আমাদের অবস্থান করছে। সেদিক থেকে আমরা আশাবাদী যে আমাদের আগামীকাল হয়তো আমাদের মার্কেট একটি পজিটিভ সিগন্যালে থাকবে। রেজিস্ট্যান্স নিয়ে কারোর কোনো চিন্তা নেই। এখন আমাদের সবার চিন্তা যে আমাদের মার্কেট কোথা থেকে সাপোর্ট পেতে পারে। আসুন আমরা একটু সাপোর্টটা দেখি। যে সাপোর্টে আমাদের মার্কেট বর্তমান অবস্থান করছে, এটি আমাদের ইম্পর্টেন্ট একটি সাপোর্ট এবং ডিমান্ড জোনে মার্কেট অবস্থান করছে। এখন যদি মার্কেট এখান থেকে ফল করে তাহলে মার্কেট কোথায় সাপোর্ট পেতে পারে? তাহলে মার্কেট আমাদের এই লেভেলটিতে একশো একশো তিন থেকে একশো চার পাঁচ এর আশপাশ, এটি আমাদের একটি নেক্সট ইম্পর্টেন্ট একটি সাপোর্ট এলাকা। তারপরে যদি এটা মার্কেট ভেঙে যায় তাহলে আমাদের সাপোর্ট লেভেল আছে আমাদের নিচেই যে চার হাজার আটশো উননব্বই। আমরা এত দূরে আশা করি না, ইনশাল্লাহ আমাদের মার্কেট পাঁচ হাজার একশো তিন থেকে পাঁচ এই এর আশপাশ এই জায়গা থেকে ঘুরে যাবে। এবং আগামীকাল যে মার্কেট পজিটিভ হওয়ার পরে কয়দিন থাকবে আগামীকালই বোঝা যাবে। আগামীকালে মার্কেট সিচুয়েশান দেখে আমরা বুঝতে পারবো যে মার্কেট আমাদের এখান থেকে ঘুরবে নাকি আবারও নিচেই চলে আসবে। তাছাড়া আমরা দেখতে পাচ্ছি যে আমাদের মুভিং অ্যাভারেজের নিচেই কিন্তু মার্কেট নেমে গেছে, আমাদের ডিমান্ড জোনের ভিতরে মার্কেট চলে এসেছে এবং হরিজেন্টাল যে একটি রেজিস্ট্যান্স আমি দিয়ে রাখছি, এই রেজিস্ট্যান্সটার নিচে এখনও মার্কেট আসে নাই। এটা এখন হয়েছে আমাদের সাপোর্ট, এটাও আমাদের একটি সাপোর্ট হিসেবে কাজ করছে। সো এখনও নিচে বাকি আছে সেই সাপোর্টকে টাচ করতে। সুতরাং আশা করা যায় আমাদের এই সাপোর্টকে অনার করে এবং এই বক্সকে, এই ডিমান্ড জোনকে অনার করে মার্কেট এখান থেকে ঘুরে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি আছে। আচ্ছা, আরও একটি ব্যাপার আমি আমার গতদিন অ্যানালাইসিস আপনাদের বলার চেষ্টা করেছি, সেটি হলো মার্কেট একটি সাইডওয়েজ আছে এবং একটি বক্সের ভিতরে মার্কেট কিন্তু আবদ্ধ হয়ে গেছে। সেই বিষয়টা যদি আমি আপনাদের দেখানোর চেষ্টা করি, এখান থেকে মার্কেটটা যদি আমরা দেখি এই এলাকা থেকে এই এলাকা থেকে মার্কেট একটা বক্সের ভিতরে খুব সুন্দরভাবে আবদ্ধ হয়ে গেছে। আমরা যদি এখানে দেখার চেষ্টা করি আর একটু যে যে মার্কেট আমাদের এই অবস্থান থেকে বারবার সাপোর্ট নিয়ে ওঠার চেষ্টা করছে। এখানে একবার সাপোর্ট নিয়েছে, রেজিস্ট্যান্সে বাধা পেল, এখানেই একদিন নেমে যেয়েও মার্কেট সে ধরে রাখতে পারেনি, চলে গেছে আবার উপরে, তারপরে এখানে উঠছে। আমরা বারবার ওই একই রেজিস্ট্যান্স একই রেজিস্ট্যান্সটাকে মার্কেট অনার করে নেমে চলে আসছে। সো এই জায়গাটা আমাদের জন্য খুবই একটি ইম্পর্টেন্ট জায়গা হয়ে দাঁড়িয়েছে। আচ্ছা, এখন মার্কেট আমাদের এখান থেকেই এই রকম একটা ইউটার্ন নিয়ে ওঠার সম্ভাবনা সবচেয়ে বেশি আছে।
সো নিরাশ হওয়ার কিছু নেই। মার্কেট আমাদের যে জায়গায় এসেছে, এই জায়গা থেকে মার্কেট নেমে যাওয়ার খুব কম সম্ভাবনা আছে। ঘুরে যাওয়ার জন্য মার্কেট প্রস্তুতি গ্রহণ করছে। আপনারা দেখেছেন বর্তমান প্রেক্ষাপটে মানুষের আস্থার অভাবের কারণে মার্কেটের এই পরিস্থিতি। আমাদের মার্কেটের টার্নওভার নাই। মার্কেটের টার্নওভার যদি বৃদ্ধি পায় তাহলে মার্কেট খুব তাড়াতাড়ি একটি ভালো অবস্থানে যাবে। তাই একদিনের নেগেটিভ দেখে, দুই দিনের নেগেটিভ দেখে নিরাশ হওয়ার কিছু নেই। এখন আমাদের কৌশল অবলম্বন করতে হবে। মার্কেট এখন আগের মতো নেই, মার্কেট এখন হয়ে গেছে সম্পূর্ণ একটি বিপরীত। আপনাকে কৌশলী হতে হবে, আপনাকে স্রোতের অনুকূলে চলতে হবে। মার্কেট যে স্টাইলে যাচ্ছে আপনাকেও সেই স্টাইলে আপনাকে ট্রেড করতে হবে। আপনি যদি আকাশ কুসুম কল্পনা করে, আকাশ কুসুম ভেবে যদি আপনি ট্রেড করেন তাহলে আপনি মার্কেট থেকে প্রফিট নিয়ে বেরোতে পারবেন না। মার্কেটের গতি অনুযায়ী আপনাকে এন্ট্রি নিতে হবে, এক্সিট হয়ে বেরিয়ে আসতে হবে, তাহলে আপনি প্রফিট পাবেন। তা নাহলে আপনি এখান থেকে প্রফিট নিয়ে বেরোতে পারবেন না। সো আমাদেরকে স্ট্র্যাটেজি চেঞ্জ করতে হবে। বর্তমান যে স্টাইলে মার্কেট চলছে আপনাকেও এই স্টাইলের মাধ্যমে স্ট্র্যাটেজি চেঞ্জ করতে হবে, একটা ট্রেডিংয়ের কৌশল আপনাকে চেঞ্জ করতে হবে, তাহলে না আপনি এই মার্কেট থেকে কিছু ফয়দা লুটে বেরোতে পারবেন। বর্তমান প্রেক্ষাপট দিকে চলার চেষ্টা করুন, মার্কেটকে বেশি বেশি করে অবজার্ভ করুন, টেকনিক্যাল বোঝার চেষ্টা করুন, মার্কেটকে জাস্টিস করুন, সঠিক জায়গায় এন্ট্রি এক্সিট পয়েন্টগুলো খুঁজে বের করার চেষ্টা করুন, তাহলে আপনি এই মার্কেট থেকে প্রফিট নিতে পারবেন। সাপোর্ট রেজিস্ট্যান্স দেখার চেষ্টা করুন, স্টপ লসকে অনার করার চেষ্টা করুন। আপনার যে সামনে কতটুকু আপনার লস রিকভারি করার ক্ষমতা আছে সেই জায়গাগুলো আপনি নির্ধারণ করুন এবং লাভ কতটুকু নেবেন এই জায়গাগুলো আপনাকে জাস্টিস করুন, তাহলে আপনি মার্কেট থেকে প্রফিট নিয়ে বেরিয়ে যেতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। নিশ্চয়ই আল্লাহ আমাদের সহায় হবেন। ধৈর্য ধরুন, অপেক্ষা করুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।